Hi everyone, good morning. বলো সোনা সবাইকে। এখনও সোনাদের সকালের খাওয়া হয়নি আর দিদিভাই চলে এসেছে। সোনা মিঠাই আনতে পারিনি, না এটা নাও, তিনজনে ভাগ করে খাবে, ঠিক আছে? নাও ছোটো সোনা, তোমার কাছে রাখলাম। তিনজনে সমানভাবে ভাগ করে ইউডিকে বলবে মিঠাই আনতে। হ্যালো, তাড়াতাড়ি চলে এসেছি, বৃষ্টি পড়ছিল, দৌড়াতে দৌড়াতে এসেছি।
হাই গাইস,
পড়বে পড়বে করছে,
আজকে যাব একটা জায়গায়।
খুব মজা। মা তো আসলে কোথাও বেরোয় না, ওই জন্য বেরোতে বলি তো বেরোয় না। দিন দিন আমার মা আরো বেঁটে হয়ে যাচ্ছে,
হ্যাঁ বেরোবো। হ্যাঁ, কেন কি জানি।
এইটুকু রোগা বেঁটে সব একসঙ্গে।
বলো, মোটেই রোগা না, মুটকি মা।
হ্যাঁ না, মোটা হওয়া ভালো নয় বুড়ো বয়সে, কিন্তু বুড়ো নয় ছোটো বয়সে, কিন্তু আমার মা বড্ড রোগা হয়ে গেছে, সারাক্ষণ ভাবে আমার কথা। আমার বাপিও সারাক্ষণ আমার কথা ভেবে ভেবে রোগা হয়ে গেছে, সব আমার কথা ভেবে ভেবে রোগা হয়ে গেছে। তাহলে আমাদের একসাথে থাকতে হবে, জামাইকে তাহলে বড় বাড়ি নিতে হবে, সব একসঙ্গে থাকবে বলে। শ্বশুর শাশুড়ি সবাই চিন্তা করে, আবার জামাইও ওদিকে টেনশন করে।
কার জন্য?
এই যে তোমরা আমার জন্য চিন্তা করো, ভাবে যে মেয়েটাকে ভালো রাখলে তবেই ওদিকে বাপ মাটা ভালো থাকবে।
হুম
দুজনে রেডি হয়ে গেছি, এবারে বেরোবো। চলো যাওয়া যাক। সোনারা থাক, বাপি আসবে। সোনারা আমাদের 100 টাকাটা নিয়ে বসে আছে।
হুম,
সোনা টাটা, আজকে আর বেশিক্ষণ থাকতে পারলাম না, আসবো আসার সময়,
না দেরি হয়ে যাবে,
ঠিক আছে
দেখা যাবে তো।
চলো।
চলে এসেছি আমরা আলমবাজারে, অটো করে এলাম আর কি। তো এবার তাহলে চলো রোডটা ক্রস করি, তারপরে আবার ওপার থেকে অটো ধরবো। একেবারে আর কি বড় মাসির বাড়ির সামনেই এই অটোটা যাচ্ছে। নেমে আবার মিষ্টি কিনবো। বাজার কলকাতাটা এখানে নতুন করেছে, মাকে তাই বলছি যে এবারে পুজোর আগে তাহলে একবার তুমি আমি এখানে আসবো, কারণ এখানে অনেক অফার দেবে, নতুন যেহেতু করেছে।
12 টাকা তো শক্ত মিষ্টি খেতে পারবো না, তাহলে কি নেবো?
না একটু নরম দেখে নাও কিছু, এই তো নরম সাদা বল,
এটা নেবো। তাহলে পান্তুয়া আর এ নিচ্ছি দু রকমের। এগুলো কত করে? পান কমলা, হ্যাঁ, আর ওই ম্যাঙ্গোটা, এটা 5টা ওটা 5টা দিয়ে দিন।
কমলাভোগ আর ম্যাঙ্গো দিচ্ছি
আলাদা আলাদা করে দেবেন। হ্যাঁ,
দিচ্ছি, রাখো।
আমি দিয়ে দিই। যা সিঙ্গারা খাবি না?
বাইরে এত বৃষ্টি পড়ছে যে কোনো রকমের মিষ্টির দোকান দিয়ে, কি ওটা প্রজাপতি, কবার বিয়ে করব, কোনো রকমের মিষ্টি নিয়ে এলাম।
দেখো প্রজাপতি।
দরজা খোলা।
কেন কেউ থাকে না? এই ঠিক ঘরে আছেন তো?
চিৎকার করছিস কেন? চুপ যাই। এ কি রে, কি চেঁচাচ্ছিস? চোর নাকি?
ওই তো ওই তো হ্যাঁ, ওটা কম কম।
চুপ কর। আবার ডাকছিস কি তোর মাকে?
কে এসছে, কে এসছে? এই তো লাগে।
আমি তো জ্বালাচ্ছিলাম, জ্বালাতে পারছি। কি হয়েছে? এই তাকা এদিকে, এদিকে ঘর।
क्या हुआ क्या हुआ
ও হিন্দি বোঝে না। ঘর এদিকে।
क्या हुआ?
এই হ্যাঁ রে, তোর মা ভাত দিয়েছে এইটুকু?
এদিক দিয়ে তোলো, এদিক দিয়ে তোলো না।
ও তো ঘুরে গেল ওদিকে।
দেখ দেখ, বুঝতে পেরেছে ভিডিও করছে।
যা যা যা।
এই কি হয়েছে?
হুম হুম
তুই তো অন্য লোক থাকলে তো তুই এরম করিস না।
হুম।
হুম।
চল ওখান দিয়ে চুপচাপ খা। কি হয়েছে? নাও ধরো।
কি আবার কি এনেছে?
ওটাতে আমাদেরও এখন খাবার এনেছি, আমাদের তিনজনেরও, আর তোমাদের মিষ্টি এনেছি।
আমি বলে তুই নিচ্ছি এসছি, তাড়াতাড়ি ফোন লেগে দিল।
ওই রেখে দিল।
নাহলে বড় মাসি গেছে।
হ্যাঁ, না না, আমি গেলাম না।
এই এই তুই চিৎকার করছিস কেন? বড় মাসিদের ব্যালকনি থেকে পেছন দিকে শুধুই জঙ্গল। বারান্দাটার অবস্থা দেখো মা কি, ওটা আর দেখালাম না।
হ্যাঁ, স্টোর রুম করেছে এটাকে। না
কি জঙ্গল গো এখানটা, আগে এত জঙ্গল ছিল না।
হ্যাঁ, না পরিষ্কার ছিল, কত উঁচু হয়ে গেছে ময়লা ফেলে ফেলে।
খুব জঙ্গল হয়ে গেছে। হ্যাঁ, এই বড় মাসিরাই মনে হয় অর্ধেক ফেলে। আমরা ওই দিক দিয়ে ঢুকলাম না,
হুম, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে।
দুটো গেট আছে।
ঘুরিয়ে আকাশটা দেখ,
আকাশটা দেখাচ্ছি তো।
দেখো ওই দিকটা দেখো।
এই দিকটা আগে তখন ফ্ল্যাট হচ্ছিল।
হুম, তবে হ্যাঁ।
এই তো এই চেয়ারটা আছে থাকতে, ওইখানে একটা কি বাজে চেয়ারকে রেখে দিয়েছে।
অনেক দিন পরে দেখা হয়েছে, তো গল্পের শেষ নেই। দেখো গল্প হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, আর অনেক হাসাহাসি অনেক কিছু চলছে আর কি। তো আমরা সবাই একসঙ্গে থাকলে এরকমই হয়, আমাদের গল্পের শেষ থাকে না। আর এই যে মা বলছে বড় মাসিকে হাতটা সবসময় নাড়াতে আর কি, হাত পা এগুলো, বড় মাসি যেহেতু অসুস্থ তো বেরোতে পারে না, তাই মা বলছে যে তুই হাতটা একদম এরকম করে থাকবি না। বড় মাসি একটু স্বভাব আছে, ডান হাতটাতে বেশি কাজ করতে পারে না, ওটা নাড়ায়ও না। এগুলো এখন খাবো বলে নিয়ে এসেছি, ওই যে ওদিকে বড় মাসিকে দিয়ে দিয়েছে, আর এদিকে আমরা এগুলো নিয়ে বসেছি খাবো। এবার বাড়ি ফেরার সময় হয়ে গেছে, মা আর আমি দুজনে মিলে অটোতে উঠে পড়েছি। উঠে এটা আলমবাজার, আলমবাজার দিয়ে আমরা আসছি, আর দক্ষিণেশ্বর অবধি যাব। আবার ওখান থেকে দেখা যাক বাস বা অটো যাই পাই সেটাতে করে বাড়ি ফিরতে হবে।
তো আমার এটাই চিন্তা হচ্ছে, এখানে দেখো মন্দিরটা কত বড় করেছে, খুব ভালো করেছে, খুব ভিড়ও হয়েছে দেখছি। আমার এটাই চিন্তা হচ্ছে যে আমি আবার কিসে করে যাব, তো দেখা যাক। এই যে আমরা দুজনে, মা এখানে টাটা বলছে, এবার মা বাড়ি চলে যাবে আর আমি আবার আরেক দিকে চলে যাব। এই টাইমটা আমার একদমই ভালো লাগে না। বিয়ের আগে হলে দুজনে একসাথেই ঘরে ঢুকতাম, কি সুন্দর কত গল্প করতাম। আমাদের তো গল্পের শেষ হয় না কোনো দিনই, শেষ হবেও না। আর তারপরে আবার আলমবাজার থেকে অটোতে উঠে পড়েছি, একেবারে বাড়ির সামনে নামবো, মানে আমার বাড়ির সামনে নামবো, তারপরে আবার ওখান থেকে টোটো করে চলে যাব। তাহলে চলো বড় মাসির বাড়ির ব্লগটা আজকে এইটুকুই থাক, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওর সঙ্গে। Till then take care and tata.